শূন্য রিটার্ন দাখিল করলে আপনার পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। এই তথ্য সম্বলিত একটি প্রেস রিলিজ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। তো কোন কোন রিটার্নগুলোকে শূন্য রিটার্ন হিসাবে জাতীয় রাজস্ব বোর্ড চিহ্নিত করেছে এবং কারা এই অপরাধে দণ্ডিত হবে তার সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা যখন আমাদের ব্যক্তিগত ট্যাক্স রিটার্ন দাখিল করি তখন আমরা অনেক ক্ষেত্রেই অজ্ঞতাবশত বা অনেক ক্ষেত্রেই আমরা কম্পিউটারের দোকানদার বা আনএক্সপার্ট কাউকে দ্বারা আমাদের ট্যাক্স রিটার্নটি কিন্তু ফিল আপ করি। সেক্ষেত্রে তারা যে কাজটি করে সেটি হচ্ছে আমার এক আয় বছরে যে সমস্ত আয়ের তথ্যগুলো আমার ওই ট্যাক্স রিটার্নে দেওয়ার দরকার সেগুলো কিন্তু তারা প্রদর্শন করে না, এবং একই সাথে আমি কোন কোন খাতে এই এক আয় বছরে ব্যয় করেছি সে সমস্ত তথ্য দেয় না, একই সাথে আমার কি কি সম্পদ রয়েছে সে সমস্ত তালিকাও ওই ট্যাক্স রিটার্নে দেয় না। এই যে যারা এই সমস্ত তথ্যগুলো ট্যাক্স রিটার্নে না দিয়ে শুধুমাত্র একটি জাস্ট নামমাত্র একটি ট্যাক্স রিটার্ন দাখিল করে তাদেরকেই কিন্তু এই শূন্য রিটার্ন দাঁড়ি হিসাবে চিহ্নিত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এবং তাদের জন্য কিন্তু এই শাস্তির বিধান রেখেছে। এবং আয়কর আইন দুই হাজার তেইশের তিনশো বারো এবং তিনশো তেরো ধারায় কিন্তু এই সম্পর্কে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, যারা এই ধরনের মানে ট্যাক্স রিটার্ন দাখিল করবে তাদের পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড একই সাথে অর্থদণ্ডের বিধান রেখেছে জাতীয় রাজস্ব বোর্ড। সেটিকেই আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছে জাতীয় রাজস্ব বোর্ড এই প্রেস রিলিজের মাধ্যমে। তো তাহলে কারা এই অপরাধে অপরাধী হবেন নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা ট্যাক্স রিটার্ন প্রত্যেক বছর দেয় কিন্তু তার যে খাত থেকে আয় এসেছে সে সমস্ত তথ্যগুলো সে পরিষ্কারভাবে দেয় না, কোন কোন খাতে সে ব্যয় করেছে সে সমস্ত তথ্য পরিষ্কারভাবে দেয় না, তার সম্পদের তালিকা পরিষ্কারভাবে দেয় না, তারা কিন্তু এই অপরাধে অপরাধী হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে অনেকে কিন্তু এই শূন্য রিটার্ন বলতে একটু বিভ্রান্ত হচ্ছে। যেমন একজন ব্যক্তির যদি এক আয় বছরে দেখা যাচ্ছে তিন লক্ষ টাকা আয় হয়, তাহলে তাকে কি ট্যাক্স দিতে হবে? না, তাকে কিন্তু এক টাকাও ট্যাক্স দিতে হবে না, সে শূন্য টাকাই ট্যাক্স দিবে। কিন্তু তার যে আয়ের তথ্যগুলো, ব্যয়ের তথ্যগুলো এবং তার সম্পদের তালিকাগুলো সঠিকভাবে পূরণ করতে হবে, এটি কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড আপনাদেরকে পরিষ্কার করার চেষ্টা করে যাচ্ছে। সুতরাং আশা করি আপনারা মেসেজটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আপনারা যখন আপনাদের পরবর্তী ট্যাক্স রিটার্নগুলো দিবেন তখন অবশ্যই ওই ট্যাক্স রিটার্নে আপনারা কোন কোন খাত থেকে আয় করেছেন, কোন কোন খাতে ব্যয় করেছেন এবং আপনাদের যে সমস্ত সম্পদ রয়েছে সে সমস্ত সম্পদের তালিকাগুলো সঠিকভাবে পূরণ করে আপনারা ট্যাক্স রিটার্ন দিবেন, তাহলে আপনারা এই আইনের আওতায় শাস্তি পাবেন না। যদি এটি না করেন সেক্ষেত্রে কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড এই বছর থেকে আপনাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিবে মর্মে ঘোষণা দিয়েছে।